তুমি খাবারগুলো রেখে যাও, আমি খেয়ে নিই।
রেখে যাবো কেন? একটু আমার সামনে খান না। এটাতে আছে হচ্ছে মুরগির মাংস। তারপর খাবার কই গেল? বাটি সব ফাঁকা কেন?
বেশ কষ্ট করে আর বলতে হবে এটা আগে থেকেই জান।
বুঝতে পার আপনাদের বাড়িতে না এরকম একই রকম আরেকটাও বাটি আছে। আমি মনে হয় খাবারটা ওই বাটিতে রেখে চলে আসছি। আমি এখনই যাবো আর খাবারটা নিয়ে আসব।
হ্যাঁ থাক, কষ্ট করে যেতে হবে না। কষ্ট করে খালি বাটি নিয়ে আসছো না, এটাই খাওয়া মজা হয়েছে। ডালটা খুব ভালো, খাওয়া শেষ।
দুপুরে না খেয়ে থাকবেন আপনি?
খাইলাম তো। এটা রেস্টুরেন্ট, উল্টা পাল্টা কাজ করা যাবে না, একদম চুপচাপ বসে।
এত বড় একটা রেস্ট পানি বোতল দিয়ে বসা যায়।
তো পানি।
এই আমি থাকতে আপনি কেন করবেন?
তুমি কি পাগল নাকি?
So, আমি টিস্যু নিয়ে আসছি।
এখানে কাজ করলেন আপনি, জুসটা ফেলে দিয়ে
সরি ভাই, আমি খেয়াল করি নাই। ওয়াশরুমটা কোন দিকে?
আপনার সঙ্গে মেয়েটা আমার জুস ফেলে দিই, খাবারের সঙ্গে জুসের বিলটা দিয়ে যাবে। এর থেকে যা সেগুলো বুঝি না।
এই দাঁড়াও, এটা কোন ধরনের ব্যবহার? তুমি আমার সাথে ভদ্রভাবে কথা বলবা না? আমি একটা ভদ্রলোক।
রেস্টুরেন্টে আসেন তো ছেঁড়া শার্ট পরে, আপনার কিসের ভদ্রলোক?
এটা শার্ট পরছি মানে কি খাওয়া নিলা কোত্থেকে?
ময়লা পড়ছিল না, পরিষ্কার করতে গেছিলাম ওয়াশরুম, ট্যাপ খুলতে গেছি আর ট্যাপ।